নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি পেঁপের একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে। পেঁপে এমন একটা সবজি যেটা খুব উপকার হওয়া সত্ত্বেও কিন্তু আমরা ভালোবেসে খাই না। তাই ছোট থেকে বড় সকলেই যাতে পছন্দ করে আর ভালোবেসে খায় সেই রকমই নতুনত্ব একটু অন্য ধরনের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। তো এখানে আমি একটা পেঁপে কেটে নিয়েছি, আর পেঁপেগুলো দেখুন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ঠিক একই রকমভাবে একটা আলু আমি কেটে নিয়েছি। এই আলুটা বাদ দিয়ে কিন্তু শুধুমাত্র পেঁপেটা দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। এখানে আমি ছোট ছোট দু চামচ বেসন দিয়েছি, আপনাদের কিন্তু বড় চামচ হলে এক চামচ বেসনই হয়ে যাবে। তারপর হাতের সাহায্যে খুব ভালো করে পেঁপে আর আলুর সাথে বেসনটা মেখে নেব, যাতে করে আলু আর পেঁপের গায়ে বেসনটা ভালোভাবে লেগে যায়। তো মেখে আমি দশ মিনিট রেখে দিচ্ছি। রান্নাটা করার আগেই এখানে আমি কড়াই গরম করে নিয়ে এক চামচ দিয়ে দিলাম গোটা ধনে, এক চামচ দিয়ে দিলাম গোটা জিরে, তারপর দুটো এলাচ আর দু টুকরো দারচিনি দিয়ে দিলাম। সঙ্গে একটা শুকনো লঙ্কা দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে দু মিনিটের মতো ভেজে নেব। ভাজার সময় গ্যাসের আঁচটা কমিয়ে তারপর ভাজলে কিন্তু এর গন্ধটা খুব সুন্দর হয়। জোরে আঁচে ভাজলে পুড়ে যেতে পারে, তাই হালকা আঁচে আমি ভেজে নিলাম। ভেজেই কিন্তু আমি শিলে নামিয়ে নিলাম। তারপর কিন্তু এটা আমি গুঁড়ো করে নিচ্ছি। এটা কিন্তু শুকনো অবস্থায় গুঁড়ো করে নিতে হবে। তো শুকনো অবস্থায় আমি গুঁড়ো করে নিলাম, তারপর তুলে নিচ্ছি। এবার রান্নাটা করার জন্য কড়াই গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে তারপর কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিলাম। এবার দেখুন এখানে যে মেখে রেখেছিলাম পেঁপেটা, সেটা আর একবার ভালো করে মেখে নিচ্ছি। তারপর মেখে রাখা আলু আর পেঁপেটা দিয়ে দিলাম। তারপর ভালো করে এটা ভেজে নিতে হবে। এইভাবে যদি প্রথমেই ভালো করে পেঁপেটাকে ভেজে নেওয়া হয় তাহলে পেঁপের যে কাঁচা গন্ধ সেটাও চলে যায় আর খেতেও ভীষণই ভালো হয়। এবার দেখুন আমি ঢেকে ঢেকে পেঁপেটাকে ভেজে নিচ্ছি। ঢাকা খুলে আমি মাঝে মধ্যে নেড়েচেড়েও দিয়েছিলাম। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ পেঁপেটাকে ভেজে নেব। এতে করে পেঁপেটা সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। তো পেঁপেটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার কিন্তু তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
এইভাবে একটু তেলটা ঝরিয়ে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আর এক চামচ তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর সামান্য এক চিমটে হিং। যেহেতু নিরামিষ রান্না তাই হিংটা কিন্তু দিতে পারেন, হিঙের গন্ধ ভালো না লাগলে সেটা স্কিপ করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখনকার টমেটো কিন্তু নরম হতে একটু সময় লাগে, তাই লবণটা দিয়ে ভাজলে কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এখন দেখুন টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা আর চারটে কাঁচা লঙ্কা আমি আগেই বেটে রেখেছিলাম। আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু শুকনো গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ ভাজা মশলাটা। সমস্ত মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা একটু সময় নিয়ে কষাতে হবে, মশলাটা যাতে পুড়ে না যায় তাই সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদটাও কিন্তু ততটাই ভালো হবে। তো দেখুন মশলাটা কিন্তু চার পাঁচ মিনিট সময় নিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁপে। পেঁপেটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ কাসুরি মেথি। কাসুরি মেথির গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে এই রান্নাটায়। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ কিন্তু আগেও দিয়েছি তাই সে কথা মাথায় রেখে লবণটা দিতে হবে। চিনিটা দিলাম যেহেতু নিরামিষ রান্না, স্বাদটা ব্যালেন্সের জন্য। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দু মিনিট কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। জলটা দিয়ে ভালো করে পেঁপের সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলাম। তারপর কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নিতে হবে, এতে করে ঝোলের টেস্টটাও কিন্তু খুব ভালো হবে। দু মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার পর এবার একটা ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। ঢাকাটা খুলে নিলাম। দেখুন এখন কিন্তু ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে করে পেঁপে আলুর সাথে ঝোলটা খুব ভালো মিশে যায়। আর এখানে দেখুন পেঁপে আর আলুটা খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে।
একদম নতুন একটি রেসিপি। যারা পেঁপে খেতে পছন্দ করে না তারাও কিন্তু বলবে একটু খেয়ে দেখি। একবার খেলে যারা রুটি দিয়ে খাবে তারা বলবে আরও দুটো রুটি এক্সট্রা বানাতে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। এখানে আমি ধনে পাতা দিচ্ছি, আপনারা কিন্তু ঘিও দিতে পারেন। ধনে পাতাটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলাটা। শেষে নামানোর আগে অবশ্যই এই এক চামচ ভাজা মশলাটা দেবেন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর স্ট্যান্ডিং টাইম রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পর দেখুন নামিয়ে নিচ্ছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। তো আপনাদের রিকোয়েস্ট রইল এইভাবে একবার পেঁপের রেসিপিটি বানান, তারপর খেয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান। রেসিপিটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর এই রান্নাটা শুধু গরম ভাত নয়, গরম গরম রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই ধন্যবাদ।